চলছে ৪৯তম টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বখ্যাত নির্মাতাদের সিনেমার সাথে সেখানে প্রদর্শিত হচ্ছে বাংলাদেশের সাবাও। এবার প্রিমিয়ার হলো মার্কিন অভিনেত্রী ও পপ তারকা জেনিফার লোপেজের সিনেমা আনস্টপেবল, যেটি প্রযোজনা করেছেন তারই প্রাক্তন বেন অ্যাফ্লেক। তবে লাল গালিচায় লোপেজের দেখা মিললেও আসেননি বেন।
টরন্টোর Entertainment ডিস্ট্রিক্টে যখন পা রাখলেন জেনিফার লোপেজ, তখন সূর্য কেবল ডুবতে শুরু করেছে। মার্কিন এই অভিনেত্রীর প্রথমবার সুদূর কানাডায় আগমনের উপলক্ষ আনস্টপেবল সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ার। সম্প্রতি টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ৪৯তম আসরে সিনেমাটি প্রদর্শিত হয়েছে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই স্পোর্টস ড্রামাটি প্রযোজনা করেছেন লোপেজের প্রাক্তন স্বামী বেন অ্যাফ্লেক ও আরেক মার্কিন অভিনেতা ম্যাট ডেমন। তবে উৎসবে জেনিফার এলেও বেন আসেননি। বেন অ্যাফ্লেকের সঙ্গে বিচ্ছেদের ঘোষণার পর এটি জেনিফার লোপেজের প্রথম রেড কার্পেট উপস্থিতি। হতাশ করেননি জেনিফার লোপেজ। তিনি মেটালিক সিলভার গাউন পরে এসেছিলেন, সাথে ছিল কালো ভেলভেট বো, পায়ে ছিল সিলভার প্ল্যাটফর্ম হিল। আনস্টপেবল সিনেমাটি মার্কিন রেসলার অ্যান্টনি রোবলেসের জীবনের উপর নির্মিত একটি বায়োপিক। এই সিনেমায় প্রধান চরিত্র অ্যান্টনি রোবলেসের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে মার্কিন অভিনেতা জারেল জেরোমকে, আর জেনিফারকে দেখা গেছে জুডি রোবলেসের চরিত্রে। Cinema শেষে টরন্টোর রয় থমসন হল দর্শকের দীর্ঘ করতালিতে মুখরিত হয়। উৎসবে আসা দর্শনার্থীরা জানান, এমন রূপে অভিনেত্রীকে তারা আগে কখনো দেখেননি। পরে এক প্রশ্নোত্তর পর্বে অংশ নেন লোপেজ।
So many women, including myself, could relate to the struggles that she had gone through in her life.
আমি যখন স্ক্রিপ্টটি পড়েছি, অনেক নারীদের সাথে সংযোগ পেয়েছি, আমার সাথেও। গোটা জীবনে কেমন সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে তাকে, তা বুঝতে পেরেছি।
And the story.
আনস্টপেবল পরিচালনা করেছেন মার্কিন নির্মাতা উইলিয়াম গোল্ডেনবার্গ। এর গল্প লিখেছেন এরিক চ্যাম্পনেলা, অ্যালেক্স হ্যারিস ও জন হিন্ডম্যান। এবছরের ডিসেম্বরে সিনেমাটি বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হবে। ২০০১ সালে প্রথম সম্পর্কে জড়িয়েছিলেন জেনিফার বেন। ২০০২ এর নভেম্বরে বাগদানও সারেন তারা। পরের বছর বিয়ে হওয়ার কথা থাকলেও তা আর বাস্তবায়িত হয়নি। ২০০৪ সালে ভেঙে যায় তাদের সম্পর্ক। তার প্রায় ১৭ বছর পর ২০২১ সাল থেকে ফের একসঙ্গে দেখা যায় বেনিফারকে। বছর ঘুরতে না ঘুরতেই বিয়েও করেন তারা। তবে শেষ পর্যন্ত সংসার টিকল না এই তারকা জুটির। Mario Sen, Showbiz Tonight.